আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। বরাবরের মতো আপনাদের অনুরোধে সম্পূর্ণ নিষ্কণ্টক ও সকল সুবিধা সম্বলিত একটি বাড়িসহ জমি আজকে তুলে ধরছি। আমরা চেষ্টা করি আপনাদের নিরাপত্তা বিধানের, এর জন্য আমাদের যথেষ্ট কষ্ট ও সমস্যার মোকাবেলা করে এই তথ্যগুলো যাচাই বাছাই করে উপস্থাপন করতে হয়। তাই যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন তাদের আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে সকলের কাছে এর তথ্যগুলো পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করার অনুরোধ রাখছি। এতে করে আপনি কিংবা আপনার মতো যাদের এ ধরনের তথ্য প্রয়োজন তাদের উপকারে আসতে পারবো বলে আশা করি। আর অবশ্যই আপনাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের এই ভিডিওতে দেওয়া প্রতিটি বিষয় আপনাদের নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেওয়ার জন্য, কেননা তাতে আপনার স্বার্থ সম্পূর্ণ নিরাপদ থাকবে। যে কোনো জমি বা বাড়ি ক্রয় বিক্রয়ে আমাদের সহযোগিতার জন্য সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার আহ্বান রাখছি।
নির্দিষ্ট এই জায়গাটি কার পার্কিংয়ের জন্য এই মুহূর্তে উন্মুক্ত অবস্থানে রয়েছে, যেটি মূল স্ট্রাকচারের প্রায় অর্ধেক অংশ। এই মুহূর্তে এই কার পার্কিং স্টোরটি এখনও পর্যন্ত কমপ্লিট করা হয়নি, তবে অচিরেই এই অংশটি কার পার্কিংয়ের জন্য কমপ্লিট করা হয়ে উঠবে। এবং পাশাপাশি কার পার্কিংয়ের ঠিক পাশেই লিফটের প্রভিশন থাকাতে এবং প্যাসেঞ্জার্স লিফটের জন্য বেশ বড় জায়গা থাকাতে এটি কিন্তু একটি অত্যন্ত চমৎকার স্পেস। এবং আরও একটি বড় বিষয় হচ্ছে এই মুহূর্তে নিচে দুটি ইউনিট করা রয়েছে, যে দুটি ইউনিটকে পরবর্তীতে পুরো অংশ কার পার্কিংয়ের জন্যই ছেড়ে দেওয়া হবে। সাময়িকভাবে এই জায়গাটিকে দুটি ইউনিটে কনভার্ট করা হয়েছে। আমরা নিচের ইউনিটগুলো দেখে উপরের দিকের ইউনিটগুলোর কিছুটা হলেও ধারণা পেতে পারি। এখানে ঢুকতেই একটি ছোট্ট করিডোরের মতো স্পেস, যেটি আসলে ড্রয়িং কাম ডাইনিং, এবং এই ড্রয়িং কাম ডাইনিংটি কিন্তু চমৎকারভাবে আলো বাতাস প্রাকৃতিকভাবে আসবার জন্য ব্যবস্থা করা রয়েছে। তার সাথেই কিন্তু রয়েছে অ্যাটাচড কিচেন, এবং এই অ্যাটাচড কিচেনটি আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন অ্যাটাচড কিচেনটিতে আলো বাতাসের যথেষ্ট প্রাচুর্যতা রয়েছে এবং এই অ্যাটাচড কিচেনটির মধ্যে সিঙ্কহোল এবং আদার্স সমস্ত কিছু কিন্তু ডেভেলপ করা রয়েছে। তার ঠিক পাশেই মাস্টার বেড। দর্শক, মাস্টার বেড এখানে রয়েছে যেটি, সেটি কিন্তু অলরেডি দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা এখানে দেখি 14 ফিট বাই 12 ফিটের একটি বিশালকায় রুম। যে জায়গাটির সাথে কিন্তু একটি 72 স্কোয়ার ফিটের একটি চমৎকার ব্যালকনি রয়েছে, যে ব্যালকনিটির মধ্যে একটি পাশে কিন্তু কমন একটি টয়লেটকে অ্যাটাচড করা হয়েছে, যেটি ভেতর থেকে না করে বাহিরে করা হয়েছে। যেহেতু আমরা এই মুহূর্তে নিচতলার অংশটি দেখতে পাচ্ছি, যেটি আসলে পরবর্তীতে খুলে ফেলা হবে এমনভাবে পরিকল্পনা করে রাখা হয়েছে। সেই ক্ষেত্রে আপনাদের ওপরের অংশগুলো দেখার সুবিধার জন্য আমরা কিন্তু এখানে একটি পরিবর্তনশীল পদ্ধতি তুলে ধরেছি, যাতে আলো বাতাসের কিন্তু প্রচুর প্রাচুর্যতা রয়েছে এবং সার্বক্ষণিক যে বাতাস সেটি কিন্তু অত্যন্ত ঠান্ডা বাতাস আপনারা এখানে পাবেন, কেননা তার পাশেই রয়েছে সুউচ্চ আরেকটি ছয়তলা ভবন। আমরা এবার মাস্টার বেড থেকে বেরিয়ে তার পাশেই আমরা একটি ফার্স্ট বেড, সেই ফার্স্ট বেডটিকে আমরা দেখতে পাচ্ছি, যেটিকে আমরা বাচ্চাদের জন্য রিডিং রুম কিংবা একই সাথে গেস্ট রুম হিসেবেও আমরা ব্যবহার করতে পারি। এই রুমটির আকার আয়তনও কিন্তু বলতে গেলে ঠিক মাস্টার বেডের থেকে কোনো অংশে কম নয়। অত্যন্ত বড় পরিসরে এই রুমগুলো কিন্তু ব্যবহার করা যাবে। এই মুহূর্তে যেহেতু কাজগুলো চলমান, সেক্ষেত্রে এখানে সর্বোচ্চ মানের টাইলসগুলো ব্যবহার করার সুযোগ করা হবে, এটি বাড়ির মালিক নিজে জানিয়েছেন। পাশাপাশি একটি কমন বাথের এখানে ব্যবস্থা করা হয়েছে, যেহেতু এটি নিচতলায় এবং এখানে ওপেন স্পেস রাখা হয়েছে যথেষ্ট। করিডোরটি আলাদা করে তৈরি করা হয়নি, ব্যালকনি। ওপরে কিন্তু গিজার স্থাপনের জন্য এবং অন্যান্য যে কোনো জিনিস রাখবার জন্য হিউজ স্পেস কিন্তু রাখা হয়েছে, যেটি আসলে আমরা সচরাচর অন্যান্য ড্রয়িং এবং ডিজাইনগুলোর মধ্যে খুব কমই দেখি। যেহেতু এটি পরিকল্পিতভাবে রাজউক অনুমোদিত, সেই ক্ষেত্রে সর্বোচ্চ সাপোর্টটি পাওয়ার সুযোগ রয়েছে। এলিভেটরের ঠিক অপোজিটে অর্থাৎ পশ্চিম দিকে মুখ করে আমরা যে অংশটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমে আমাদের এই সিঁড়িটি উঠে গিয়েছে। টোটাল 10 ফিট প্রশস্ত একটি সিঁড়ি, যে সিঁড়িটি আসলে অত্যন্ত সুন্দর এবং আমরা যে জিনিসটি বলি আর্কিটেকচারাল ডিজাইনে ভাষায়, সেটি হচ্ছে এটি সিঁড়িটি উচ্চতা স্টেপিংগুলো করা হয়েছে প্রতিটি স্টেয়ারের খুব সামান্য করে, যার কারণে বয়োবৃদ্ধ এবং অসুস্থ ব্যক্তিরাও চাইলে ধীরে তাদের এই স্টেয়ারটি কিন্তু সহজেই পার হতে পারবেন। আমরা পুরো বিষয়টিকে আপনাদের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা সন্তর্পণে আমাদের এই পুরো বিষয়টি দেখতে পাচ্ছেন। সিঁড়ি দিয়ে উঠতেই আমরা যে জিনিসটি দেখতে পেয়েছি সেটি হচ্ছে যে আমাদের লিফটে যে প্রভিশন রুম পার্টটি রয়েছে সেটি কিন্তু একেবারে সামনাসামনি পড়বে, অর্থাৎ মাঝখানের এই 10 ফিটের প্রশস্ত করিডোরটি কিন্তু যে কারোর জন্য অত্যন্ত চমৎকার একটি পার্ট হবে। সিঁড়ি দিয়ে উঠে আমরা একটি অংশ দেখতে পাচ্ছি এই মুহূর্তে তৈরি করা রয়েছে। একটি ইউনিটের এই অংশটি আপাতত উপরে ছাদ তৈরি করা হয়নি, যেহেতু এখানে আপাতত বসবাসের প্রয়োজন, তাই কনস্ট্রাকশনের দেখভাল এবং অন্যান্য সমস্ত কাজের পাশাপাশি এই কাজটি করা হচ্ছে। তবে যে ইউনিটটি করা হয়েছে সেটি কিন্তু স্ট্রাকচারাল ডিজাইনটিকে ফলো করে করা হয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় ড্রয়িং এবং ডাইনিং হিসেবে একটি বিশাল স্পেস। এই স্পেসটি পাশাপাশি রয়েছে কিচেন, এবং আমরা এই জায়গাটিতে আমরা একটু দৃষ্টি দিলে দেখতে পাবো যে আসলে স্পেসটি বিশাল স্পেস, এবং তার পাশাপাশি এখানে কমন একটি টয়লেটকে স্থাপন করা হয়েছে। আসলে ইন্টেরিয়র ডিজাইন কিন্তু যে কোনোভাবে পরিবর্তনশীল, আমরা আপনাদেরকে এই বিষয়টি কিন্তু বারবারই উল্লেখ করার চেষ্টা করছি। ইন্টেরিয়র ডিজাইন এখানে মুখ্য নয়, আপনারা যারা ফ্লোর অথবা ফ্ল্যাট হিসেবে যারা এই বিষয়টিকে সংগ্রহ করতে চাচ্ছেন বা যারা কিনতে চাবেন, তারা কিন্তু তাদের নিজেদের মন মতো যদি কমপ্লিট হবার আগে যোগাযোগ করে নিজেদের মত মতো করে নিতে চান, সেক্ষেত্রে পুরো বিষয়টি কিন্তু করা সম্ভব হবে। এখানে উল্লেখ্য যে পুরো জায়গাটি কিন্তু আপনাদেরকে বিক্রি করা হচ্ছে সরাসরি মালিকের কাছ থেকে, এটি কোনো ডেভেলপারের কাছ থেকে নয়। তাই মালিকের কাছ থেকে যে পুরো বিষয়টি আপনারা কিন্তু সাফ কবলা দলিলে একেবারে হস্তান্তর করে নিতে পারবেন। যে জিনিসটি আসলে বাংলাদেশে ডেভেলপারগুলোর কাছ থেকে নিতে গিয়ে বিভিন্ন ধরনের যে বিভ্রান্তি, সময়ক্ষেপণ এবং বিভিন্ন ধরনের সমস্যাগুলোর মধ্যে পড়তে হয়, সেই সমস্যাগুলো থেকে কিন্তু এড়িয়ে চলার জন্য এর চাইতে বড় বিষয় আর কিছু হতে পারে না। এই রুমগুলো বিশেষ করে দুটো মাস্টার বেড এখানে আমরা দেখতে পাচ্ছি, দুটোই কিন্তু মাস্টার বেড, এবং মাস্টার বেডগুলো কিন্তু দৈর্ঘ্যে প্রস্থে 18 ফিট বাই 12 ফিটের একটি বিশাল রুম। এবং এর পাশাপাশি কিন্তু আমরা এখান থেকে মাস্টার বেড থেকে পাশেই কিন্তু ব্যালকনির একটি সামনে প্রভিশন দেখতে পাচ্ছি, যেটি উত্তরমুখী। এবং এখানে কিন্তু ওয়াশরুমে আমরা এই মুহূর্তে ব্যবহারের জন্য যে ধরনের ব্যবস্থাপনাগুলো তৈরি করা হয়েছে সেটুকু কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি মাত্র। বাট এই ধরনের অবস্থান থেকে আপনাদের নিজেদের যখন আপনারা ফ্ল্যাটগুলো কমপ্লিট যদি চান সেক্ষেত্রেও আপনারা পেতে পারেন, আর যদি আপনারা নিজেদের মন মতো তৈরি করে নিতে চান সেই সুযোগটি কিন্তু পুরোপুরি রয়েছে। আমরা এখান থেকে যে অংশটি সেটি কিন্তু বারান্দাতে আমরা ঠিক অন্য অংশ অর্থাৎ ব্যালকনিতে বের হওয়ার জন্য কিন্তু এখানে সামনে দিয়েও আমাদের প্রভিশনটি রয়েছে। দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার স্পেস, এবং যেহেতু দক্ষিণমুখী এই ব্যালকনিটি কিন্তু দুদিকেই প্রশস্ত।
গুগল ম্যাপের সৌজন্যে আমরা যে লোকেশনটি, সেই লোকেশনটি ট্র্যাক করার চেষ্টা করছি। জয়দেবপুর বাস টার্মিনাল থেকে হাঁটা পায়ে রাস্তায় 650 মিটার এবং যেটি আসলে 9 মিনিটের রাস্তা। আমরা স্পেসিফিকভাবে এখানে জয়দেবপুর বাস টার্মিনাল পর্যন্ত সরাসরি একটি রাস্তায় বেরিয়ে এসেছি। এই বাস টার্মিনাল ছাড়াও সংলগ্ন যে স্থানগুলো রয়েছে, যে বিআরটি টার্মিনালটি, ঢাকার শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টটি মাত্র
30 মিনিটের দূরত্বে। আমরা আপনাদেরকে গুগল ম্যাপের সৌজন্যে এই অবস্থানটি থেকে শাহজালাল এয়ারপোর্টের দূরত্বটি আমরা একটু অনুধাবন করার চেষ্টা করাচ্ছি। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন জয়দেবপুর বাস টার্মিনাল থেকে এই উত্তর হয়ে শাহজালাল এয়ারপোর্টের দূরত্বটি আমরা এখানে স্পষ্টভাবেই দেখতে পাচ্ছি। মাত্র 30 মিনিটের এই দূরত্বের জন্য বিআরটি প্রজেক্টটি চালু হচ্ছে। তার পাশাপাশি শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ, ঢাকা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ, সুনামধন্য যে সমস্ত প্রতিষ্ঠানগুলো, সেই প্রতিষ্ঠান যেমন শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, গাজীপুর ক্যান্টনমেন্ট এবং অত্যন্ত নামি দামি প্রতিষ্ঠানগুলো। জমিটির খুবই সন্নিকটে বাংলাদেশ ধান গবেষণা, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের এই বিশাল কর্মযজ্ঞ পরিচালিত হয়ে আসছে। গাজীপুর চৌরাস্তার যে সম্মিলন স্থানটি সেটি কিন্তু অত্যন্ত নিকটবর্তী, যার কারণে এই স্থানটির গুরুত্ব কিন্তু অনেক বেশি। আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে কত দ্রুততার সাথে আমরা এই পুরো জায়গাটি প্রবেশ করতে পারি। শিববাড়ি মোড় থেকে জয়দেবপুর বাস টার্মিনাল হয়ে আমরা এখানে প্রবেশ করতে পারি। তার পাশাপাশি ব্যাংকার্স কলোনি এই রোডটি দিয়ে আমরা এখানে প্রবেশ করতে পারি। বেশ কয়েকটি রাস্তা কিন্তু এখানে রয়েছে এবং বাণিজ্যিক প্রবেশের ক্ষেত্রে এখানে বেশ কয়েকটি বড় বড় নিট গার্মেন্টস যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর থেকেও কিন্তু সরাসরি, যেমন তিন সড়কের এই তেহুম প্যাকেজিংয়ের পাশ থেকে যে রাস্তাটি ঢুকে গিয়েছে কলম্বিয়া অ্যাপারেলস এবং এই ধরনের প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেখান দিয়ে সরাসরি প্রবেশ করেও কিন্তু এই জমিটিতে অত্যন্ত সহজেই আমরা এখানে প্রবেশ করতে পারি। তো দর্শক, এই গুরুত্বপূর্ণ স্থানটি আমরা এই জায়গাটির মূল্য চাওয়া হয়েছে মাত্র 2 কোটি 30 লক্ষ টাকা। অবশ্যই এখানে জমির মালিকের সাথে এই বিষয়টি নিয়ে আরও বিস্তারিত আলোচনা করে জায়গাটি নেগোসিয়েশনের সুযোগ রয়েছে। তো দর্শক, আমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেই বিষয়টি জানাবেন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কেননা আপনার একটি ছোট্ট শেয়ারে এই জমিটি হতে পারে একজনের জন্য আদর্শ স্বর্গ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার দেখা হবে সেই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতো বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।